আদা বাটা, রসুন বাটা, তার পোস্ত বাটা, কাজু কিশমিশ বাটা, চালমগজ বাটা, এগুলো নেওয়া হয়েছে। তারপরে আমি এখন প্রথমে সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ সব। আর ফেটানোর জন্য দেড়শো গ্রাম দই। এখানে কয় কেজি মাংস? দুই কেজি মাংস নিয়ে নিয়েছি। মাংস পিসগুলো দেখা। তার জন্য একটু আমি ছোলার ছাতু তার সাথে একটু মিশিয়ে দিলাম, এটা দেবেন। চিকেন রেজালা মাংসটাকে আমি মাখিয়ে রেখেছিলাম, দেখুন সব কিছু দিয়ে কত সুন্দর নরম হয়ে গেছে মাখানোর মধ্যেই। এখন আমি কড়াতে তেল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। ভেজে নিচ্ছি,
বেরেস্তা করা হচ্ছে।
এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হালকা করে একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নেব।
ভেজে নেব।
একটু ভেজে নিতে আরও অনেক এভাবে করে মাংসটা একটু প্রথম ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, মাংসগুলো এখানেই দিয়ে দিলাম। এই আগে তেল দিয়ে দিয়ে দিলাম, আমি তেল দিলাম না। সমস্ত মাংস একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি।
একটু নাড়াতে নিলাম। তারপর এই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। মাংস আমার ভাজা শেষ, এখন সমস্ত মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ঘরে থাকা উপকরণ দিয়েই এই মাংসটা তৈরি করলাম। ঘরে বানিয়ে দেখবেন খেতে খুব স্বাদ লাগে। দিয়ে দিলাম। দশ মিনিট তুলে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এবার আমি এক কাপের মতো পরিমাণ মতো একটু দুধ দিয়ে দিচ্ছি, দিলাম। আর মিষ্টি দিয়ে দিলাম, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। খুলে দিলাম। এবার আমার রেজালা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর আপনা আপনি এটা মাংসগুলো নরম হয়েছে, কি সফট হয়েছে, দেখতে পাচ্ছেন? তারপর এক চামচ ঘি দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে চিকেন রেজালা।